প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো? মামুন স্যারের টিচিং সেন্টারের পক্ষ থেকে আমি মামুন স্যার তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে তোমাদের গণিত বিষয়ক একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো ঐকিক নিয়ম। তোমরা যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের সকলের জন্য আজকের এই আমার আলোচনা। এখন ঐকিক নিয়মটা বুঝতে গেলে আগে তোমাকে জানতে হবে আসলে ঐকিক শব্দটা কি এবং এটা কোথা থেকে এসেছে। ঐকিক শব্দটি এক শব্দ থেকে উদ্ভূত। আর গাণিতিকভাবে একটি জিনিসের দাম, ওজন, পরিমাপ যখন আমরা বের করব, নির্দিষ্ট সংখ্যক জিনিসের দাম, ওজন, পরিমাণ নির্ণয় করার যে পদ্ধতিটা, এটাই ঐকিক নিয়ম। আসলে ঐকিক নিয়ম কতিপয় কিছু নিয়ম এবং গুরুত্বপূর্ণ নীতির উপর ডিপেন্ড করে। এই নীতিগুলো আমি বলছি এক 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 করে। এক নম্বর হলো ঐকিক নিয়মে সর্বপ্রথম প্রদত্ত মান সাপেক্ষে একক বা একটি জিনিসের দাম, ওজন বা পরিমাণ ইত্যাদি নির্ণয় করা যায়। দুই নম্বর হলো ঐকিক নিয়মে সমাধানের জন্য বাক্যটিকে এমনভাবে সাজাতে হয় তাদের মধ্যে যে জিনিসটা নির্ণয় করতে হবে তা ডান দিকে থাকবে। সবশেষে একসাথে গুণ ও ভাগের কাজ করাই উত্তম। ঐকিক নিয়মে কাজের পরিমাণ অপরিবর্তিত থাকলে এবং কাজটি লোকের সংখ্যা কমে গেলে কাজটি সম্পন্ন করার সময় বেড়ে যায়। আবার লোকের সংখ্যা যখন বাড়িয়ে দেওয়া হয় তখন সময়টা কমে যায়। অনুরূপ নীতি কোনো ওজন বা জিনিসের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।